আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানবো বাংলাদেশ থেকে মরক্কো যেতে ২০২৫ সালে কত লক্ষ টাকা পড়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বাংলাদেশ থেকে ২০২৫ সালে মোজাম্বিক মরক্কো যেতে কত লক্ষ টাকা পড়ে? বাংলাদেশ থেকে ২০২৫ সালে মরক্কো যেতে প্রায় ১,৫০,০০০ টাকা থেকে শুরু করে ২,৫০,০০০ টাকার মতো পড়ে। প্রিয় দর্শক, আপনারা অনেকেই জানতে চাইছেন মরক্কো যেতে ফ্লাইট খরচ কত? ফ্লাইট খরচ সাধারণত ১ লক্ষ টাকা থেকে শুরু করে ১,৫০,০০০ টাকার মতো পড়বে। এটি সাধারণত ঢাকা থেকে দুবাই অথবা তুরস্ক হয়ে মরক্কো নিয়ে যাবে। ভিসা ফি কত? ভিসা ফি সাধারণত ১০,০০০ টাকা। আপনারা অনেকেই হোটেল এবং খাওয়া দাওয়া সম্পর্কে জানতে চেয়েছেন। এক সপ্তাহ হোটেল এবং খাওয়া দাওয়া খরচ প্রায় ৫০,০০০ টাকা থেকে শুরু করে ৮০,০০০ টাকার মতো পড়বে। আপনারা সরকারি মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, এতে খরচ কম পড়বে। বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন এবং ব্যাংকে পর্যাপ্ত পরিমাণ টাকা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অন্য কোনো কান্ট্রি রিলেটেড ভিডিও জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন কান্ট্রি রিলেটেড ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে। Thanks for watching this video.